আজকে তিনচুলে থেকে প্রথম দিন আমাদের, যেহেতু আমরা গতকাল মোটামুটি সন্ধ্যের দিকে পৌঁছেছিলাম, তো আজকে কিন্তু তিনচুলের হোমস্টে থেকে প্রথম সকাল। তো পর্দা তোলার সাথে সাথে দেখো বাইরের ভিউটা কি অসাধারণ, আকাশটা যেন নীল হাতছানি দিয়ে আমাদের ডাকছে, সবুজে সবুজ ঘেরা, সাথে পাহাড়। তো চোখের তৃপ্তি আর কিসে আসে, তাই না? যারা প্রকৃতি প্রেমী হয়, যারা প্রকৃতির বন্ধনে বেঁধে থাকতে চায়, তাদের কিন্তু এই রকম দৃশ্য সকাল সকাল চোখ খুলে দেখাটা একটা মনের ভীষণ রকম তৃপ্তি এনে দেয়। যাই হোক, এখানে ব্রেকফাস্ট দেরি আছে, সবে সকাল হয়েছে, তাও এখন ধরো সাড়ে আটটা মতো বাজে। তো আমাদের হাতে চা আর বিস্কুট ধরিয়ে দিয়ে গেছে। এক কাপ চায়ে এক চামচ চিনি কিন্তু কাফি, তাই না? কিন্তু এই চা কি আমি আজকে ঘরে বসে খাবো? একদমই নয়। ব্যালকনিতে ঘরে বসে আমরা তো আমাদের নিজেদের বাড়িতে খাই। চা নিয়ে সোজা চলে আসলাম ব্যালকনিতে। এখান থেকে ভিউ দেখতে দেখতে চায়ে চুমুক দেয়া, হিমেল ঠান্ডা হাওয়ায় যেন মনে হচ্ছে এক্ষুনি জমিয়ে দেবে, কারণ তিনচুলেতে ভীষণ রকম ঠান্ডা ছিল সে সময় বলেছি। আর সাথে গরম চা, আর কি চাই জীবনে। তো এরপরে পরপর কয়েকটা ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে তিনচুলে আর তাকদা সাইট সিংয়ের, তো দেখতে থাকো।